এক আস্তিক আলেমের সঙ্গে হঠাৎ এক নাস্তিক পণ্ডিতের দেখা হলো। নাস্তিক পণ্ডিত বলে উঠল, আপনি স্রষ্টাকে বিশ্বাস করেন? তো হ্যাঁ। বলছে, তাহলে আপনি আমাকে প্রমাণ দেখাতে পারবেন যে স্রষ্টা বলে কিছু হয়? ঠিক আছে, একটি সভায় আপনাকে আমি দেবো যে স্রষ্টা আছে। সেখানে আস্তিক প্রমাণ করবেন স্রষ্টা আছে, আর নাস্তিক প্রমাণ করবে তা নেই। সবাই প্রচুর লোক সমাগম আছে। আস্তিক আলেম সবাই আসতে দেরি করছে দেখে অনেকে ধারণা করে বসলো যে তিনি হয়তো স্রষ্টা অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না। তার বাড়ি ছিল নদীর ওপারে। এদিকে সবাই বড় উৎকণ্ঠের সাথে অপেক্ষা করতে করতে লোকেদের ধৈর্য সীমা ছাড়িয়ে যেতে লাগলো। ইতিমধ্যেই তিনি উপস্থিত হলেন। সকলে তাকে অনেকে অনেক কথা বলতে লাগলেন। নাস্তিক বলল, আসলে উনি স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না, তাই দেরি করে সবাই উপস্থিত হলেন। আস্তিক বললেন, ভাই সকল, আপনারা হয়তো জানেন আমার বাড়ি নদীর ওপারে। এপারে আসার জন্য আমি যথাসময়ে বাড়ি থেকে বের হয়েছিলাম, কিন্তু নদীতে এসে দেখি কোনো নৌকা ওলা নেই। তাই অপেক্ষা করতে করতে বেশ দেরি হয়ে গেল। অবশেষে কোনো নৌকা পেলাম না। বহু সময় অপেক্ষা করার পর দেখলাম ঘাটের কাছে আপনা আপনি একটি গাছ পড়ে গেল। তারপর আপনা আপনি পাটা তৈরি হলো। তারপর আপনা আপনি পাটাগুলি একসঙ্গে জোড়া লেগে একটি নৌকা তৈরি হলো। তারপর সেই নৌকা নদীর পানিতে নেমে গেল। আমি তাতে চড়ে বসলাম। সেই নৌকা মাঝি ছাড়াই আমাকে নদীর ওপারে করে দিল। তারপর আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। সবাই প্রায় সকলেই জনতা হো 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 করে হেসে উঠল। নাস্তিক বলে উঠল, উপস্থিত সকল বন্ধুরা, আপনাদের কি মনে হয় উনি কি একজন পাগল নন? কোনো নৌকা কি নিজে নিজে তৈরি হতে পারে বিনা মাঝি ছাড়া?
পার হওয়া কি সম্ভব? আসলে উনি স্রষ্টাকে বিশ্বাস করে পাগল হয়ে গেছে। আপনারা তার কথা কেউ বিশ্বাস করবেন না। আস্তিক আলেম বললেন, ভাই সকল, আপনারা ইনসাফের সাথে বিচার করে বলুন, পাগল আমি না উনি? আমি তো কেবল বলেছি নদীর ধারে একটি নৌকা আপনা আপনি তৈরি হয়ে নদীতে চলাচলের কথা বলেছি, আর উনি যে বললেন এই বিশ্বজাহান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এ আকাশ বাতাস সব কিছুই বিনা পরিচালক ছাড়াই পরিচালিত হচ্ছে। তাহলে কি আমার চাইতে বেশি বড় পাগল নন? সবাই উপস্থিত জনতা এমন যুক্তিযুক্ত জবাব শুনে আস্তিক আলেমকে সমর্থন করলেন।